টেনিস এলবো যদি হয় সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি Exercise হচ্ছে eccentric strengthening of wrist extensor muscle. অনেক সময় আমাদের কনুইতে ব্যথা হয়, বিশেষ করে কাপড় নিংড়ানো বা টেনিস যারা খেলেন বা যারা মোটরসাইকেল ড্রাইভ করেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়। পরবর্তীতে আমরা বিভিন্ন ক্লিনিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে এটাকে বুঝতে পারি যে এটা হয়তো টেনিস এলবো। তো টেনিস এলবো যদি হয় সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি Exercise হচ্ছে eccentric strengthening of wrist extensor muscle. তো এই এক্সারসাইজটা আসলে কিভাবে করতে হবে সেই ব্যাপারটি আপনাদের সামনে এখন আমরা হাতে কলমে দেখাবো। এ ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন Bangladesh Centre For Rehabilitation BCR এর বিশিষ্ট ক্লিনিক্যাল ফিজিওথেরাপিস্ট মোহাম্মদ এরশাদ হোসেন। তো দেরি না করে চলেন দেখে নিই কিভাবে ব্যায়ামটি করতে হবে। এই ব্যায়ামটি করার জন্য আমাদেরকে একটু ওজনের প্রয়োজন হবে। তো বাজারে এই ধরনের ওজন কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে একটা 2 কেজি ওজনের একটা ওয়েট। এটা এ ধরনের ওজন আপনারা কিনতে পারেন বা বাসায় আপনারা কোনো একটা বোতলের ভিতরে পানি ভরে বা অন্য কোনো ওজন যেটা সুন্দরভাবে হাতে ধরা যায় এরকম 1 কেজি থেকে 2 কেজি ওজন দিয়ে কিন্তু এই ব্যায়ামটি করতে পারেন। তো এই ব্যায়ামটি করার সময় সর্বপ্রথমে আমাদেরকে একটা টেবিলে বসতে হবে এবং হাতটিকে এমনভাবে রাখতে হবে যেন হাতের বাইরের দিকের অংশ অর্থাৎ কবজি থেকে বাইরের অংশটা টেবিলের বাইরে থাকে। এরপরে হাতটিকে সর্বোচ্চ উঁচুতে নিতে হবে। হাতটিকে সর্বোচ্চ উঁচুতে নেন এভাবে, হ্যাঁ এভাবে ধরে এরপরে ওজনটাকে অপর হাত দিয়ে নিয়ে এই হাতের ভিতরে স্থাপন করতে হবে। জি, এভাবে, ঠিক এভাবে স্থাপন করতে হবে। এরপরে হাতটিকে আস্তে আস্তে নিচের দিকে নামাতে হবে। আস্তে আস্তে নিচে নামান, নামান, সর্বোচ্চ পরিমাণ নিচে রেখে আমরা 1 থেকে 10 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করব। অর্থাৎ মনে মনে আমরা গুনব 1 2 3 এভাবে 10 পর্যন্ত। এরপরে 10 সেকেন্ড যখন শেষ হবে তখন অপর হাত দিয়ে, অপর হাতের সাহায্যে এই হাতটিকে উপরের দিকে তুলে আনতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে দেখা যায় যে যে হাত দিয়ে নামায় সেই হাত দিয়েই ওঠায়, এরকম করলে কিন্তু ইনজুরির পরিমাণ আরো বেড়ে যেতে পারে। এটা আমাদের খেয়াল রাখতে হবে যে অপর হাত দিয়ে আমরা তুলব। তো এইভাবে তুললে একবার ব্যায়ামটা শেষ হলো। একই নিয়মে আমরা 5 থেকে 10 বার এই ব্যায়ামটি করতে পারবো, দিনে 1 থেকে 2 বার। সেটা চিকিৎসকের নির্দিষ্ট যে পরিমাণ নির্দিষ্ট করে দিবেন সেই পরিমাণে আমাদের করতে হবে, কারণ এটা এখানে কি পরিমাণ ইনজুরি আছে বা কি পরিমাণ ইনফ্লামেশন আছে তার উপরে নির্ভর করবে। তো আশা করি ব্যায়ামটি আপনারা শিখতে পেরেছেন, যেটা আপনাদের হয়তো আপনাদের বা আপনার পরিবারের কারো কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।